Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসই বি ওয়ান পেপারটি রয়েছে চীনের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটি টিকা প্রশ্ন আমি এখানে এখন আলোচনা করব। এক, ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা বলতে কি বোঝো? আরেকটি হচ্ছে ক্যান্টন বাণিজ্য ব্যবস্থার বৈশিষ্ট্যটা কি। তো দেখো, ক্যান্টন বাণিজ্য ব্যবস্থার বৈশিষ্ট্য এর আগের বছর দু হাজার তেইশ সালে দশ নম্বরে পড়েছে পরীক্ষায়, অর্থাৎ এই প্রশ্ন তোমাদের টিকাতে এবার আসার সম্ভাবনা রয়েছে। হয় ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা কাকে বলে, নতুবা ক্যান্টন বাণিজ্য ব্যবস্থার বৈশিষ্ট্য কি, এই দুটোর মধ্যে একটা টিকা কিন্তু পরীক্ষায় আসবে বলে আশা করি। তো এই প্রশ্ন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব, আলোচনার শেষে এর উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। সে প্রসঙ্গে যাওয়ার আগে একবার বোর্ডে কি লেখা আছে আমরা দেখে নিই। দেখো, C U B A history honours fifth sem D S E B one, অর্থাৎ চীনের ইতিহাস। এখানে প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন, চীনে ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা, মূল টাইটেল ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা বলতে কি বোঝো? এবং পরেরটি আছে দেখো, চীনের ক্যান্টন বাণিজ্য ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। তো এই দুটো টিকাই আমি এখানে আলোচনা করছি একসাথে ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা নিয়ে, এবং এই দুটোর যে অ্যান্সার পাঁচ নম্বর পাঁচ নম্বর করে দুটো আলাদা আলাদা অ্যান্সারও আমি শেষে তোমাদের সামনে তুলে ধরবো। তা প্রথমে আলোচনা করি ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা। দেখো, ক্যান্টন চীনের একটা বন্দরের নাম ক্যান্টন, যে ক্যান্টনের মধ্য দিয়ে একমাত্র এই বন্দরের ভিতর দিয়ে চীন বিদেশিদের সাথে ব্যবসা বাণিজ্য পরিচালনা করত। মানে ক্যান্টনকে কেন্দ্র করে চীনের বণিক বা চীন দেশ, চীন দেশের সাথে ইউরোপীয় বণিকদের ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছিল। এই ব্যবস্থাটাকে বলা হয় ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা। মানে ক্যান্টন বন্দরের মাধ্যমে যে বাণিজ্য পরিচালিত হয়েছিল তাকে বলা হয় ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা। অ্যাকচুয়ালি চীনের যে রাজদরবার এবং চীনের সাধারণ জনসমাজ, তারা নিজেদেরকে খুব সুসভ্য জাতি বলে মনে করত, এবং পাশ্চাত্য অন্যান্য যেসব জাতিগুলি ছিল যারা চীনে প্রবেশ করতে চাইছিল ব্যবসা বাণিজ্য সূত্রে, এই জাতিগুলিকে তারা নিচু নজরে দেখত। এই জন্য এইসব জাতিগুলির উপরে নানা রকম বৈষম্যমূলক কর চাপানো হয়েছিল যাতে তারা চীনে প্রবেশ করতে না পারে। তবু এই বিদেশি জাতিগুলি লেগেছিল চীনে কিভাবে প্রবেশ করা যায়, এবং শেষ পর্যন্ত সম্রাটকে প্রচুর উপঢৌকন নজরানা দিয়ে, চীনের একটা প্রথা ছিল এই নজরানা প্রথা, অর্থাৎ চীনা সম্রাটকে প্রচুর পরিমাণে উপঢৌকন নজরানা প্রদান করতে হতো। সেই নজরানা প্রদান করে এই বিদেশি বণিকেরা একমাত্র ক্যান্টন বাণিজ্য বন্দরেই তারা বাণিজ্য করার অনুমতি পেয়েছিল। এবং এক্ষেত্রে যে চীনা রেশম এবং চীনা যে চা, হ্যাঁ, ফুকিয়েনের চা এবং আনহুইয়ের রেশম পৃথিবী বিখ্যাত ছিল। এই দুটো দ্রব্য ইউরোপীয়রা এই ক্যান্টন বাণিজ্যের মাধ্যমে তারা ক্রয় করত, করে ইউরোপে তারা সেগুলোকে রপ্তানি করত। খুব লাভজনক ব্যবসা ছিল।
তাই চীনা রাজদরবারের তরফ থেকে নানা রকম বাধা নিষেধ সত্ত্বেও তারা কিন্তু এই বাণিজ্যে লেগেছিল। অ্যাকচুয়ালি ক্যান্টনে বাণিজ্য পরিচালনা করার জন্য একজন কমিশনার নিয়োগ করা হতো এবং কমিশনারের অধীনে থাকতো অধস্তন অনেক অফিসাররা। এই অধস্তন অফিসারদের অনেক ঘুষ বা উৎকোচ দিতে হতো। তারা এই তারা ছিল অসাধু, দুর্নীতিগ্রস্ত। তারা ইউরোপীয় বণিকদের উপরে নানাভাবে কর চাপাতেন। আর এই বাণিজ্য যে পরিচালিত হতো, এই বাণিজ্যের ভিতর দিয়ে চীনা রাজদরবার কিন্তু বিশাল যে লাভবান হতো তা নয়, খুব সামান্য পরিমাণ অর্থ চীনা রাজকোষে জমা পড়তো। বেশিরভাগ অর্থ, যে অর্থ ইউরোপীয়দের কাছ থেকে কর হিসাবে আদায় করা হতো, সেই করের বেশিরভাগটাই আত্মসাৎ করতো এই চীনা ক্যান্টন বন্দরের যিনি কমিশনার এবং অধস্তন কর্মচারীরা। এছাড়া এই বাণিজ্য যাতে না করতে পারে ইউরোপীয় বণিকরা, তার জন্য এই যে আদান প্রদান হতো যেসব পণ্যাদি, তার উপরে অত্যাধিক কর চাপানো হয়েছিল। অত্যাধিক, সেই অত্যাধিক কর দিয়েও চীনার চীন দেশে এই ইউরোপীয় বণিকরা ব্যবসা বাণিজ্য করেছিল, কারণ বাণিজ্যটা ছিল অত্যন্ত লাভজনক। চীনের রেশম এবং চা সারা বিশ্ব জুড়ে তার ব্যাপক চাহিদা ছিল। এই কারণে প্রথমে এই অঞ্চলে পর্তুগিজরা আসে এবং পর্তুগিজরা এখানে ব্যবসা বাণিজ্য করার উদ্যোগ নেয়। তো এই ছিল ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা সংক্ষেপে বলা বলতে গেলে। কিন্তু এর বৈশিষ্ট্যটা কি? এর বৈশিষ্ট্য হচ্ছে এই যে ক্যান্টন বন্দরে যে পর্তুগিজরা বাণিজ্য করতে এসেছিল, তাদের নানা রকম নিয়ম কানুনের ভিতর দিয়ে, নানা রকম নিয়ন্ত্রিত ব্যবস্থার ভিতর দিয়ে তাদের বাণিজ্য করতে হতো। গ্রীষ্মকালে যখন এই ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা বন্ধ থাকতো, তখন তাদের এই ক্যান্টন বন্দর ছেড়ে তাদের নিকটবর্তী ম্যাকাও দ্বীপে গিয়ে আশ্রয় নিতে হতো এবং ম্যাকাও দ্বীপে এইসব ইউরোপীয় বণিকদের স্ত্রী পুত্রদেরকে রেখে যখন সিজন বা সময় হতো বাণিজ্য করার, তখন তারা ক্যান্টনে যেতেন। আবার ক্যান্টনে বাণিজ্য শেষ হয়ে গেলে তারা আবার ম্যাকাও বন্দরে ফিরে আসতেন। এই ম্যাকাও বন্দরটাও ছিল কিন্তু চীনা কর্তৃপক্ষের অধীনে। তো যাই হোক, এই বাণিজ্য কিন্তু একতরফাভাবে চলতো এবং চীনা রাজদরবার প্রথমে এই বাণিজ্য পরিচালনা করার জন্য এজেন্ট বা কর্মী নিয়োগ করেছিলেন, যে এজেন্টের মাধ্যমে এই ইউরোপীয় বা পর্তুগিজদেরকে বাণিজ্য করতে হতো। এবং প্রতিটা পর্তুগিজ বণিককে কোনো একজন চীনা এজেন্ট বা চীনা একজন রাজ দরবার থেকে নিয়োজিত বণিককে বণিকের সাথে বোঝাপড়া করে তাদের দ্বারা নির্ধারিত দ্রব্যমূল্যের মানে পণ্যের যে মূল্য, সেই মূল্য নির্ধারিত হতো, সেই অনুযায়ী তাদের ব্যবসা করতে হতো। অর্থাৎ এই বণিকরা যে দাম বেঁধে দিতেন সেই দামেই কিন্তু তাদের বাণিজ্য করতে হতো এবং এদের মাধ্যমেই বাণিজ্য করতে হতো। এর জন্য এই বণিকদেরকে প্রচুর পরিমাণে টাকা বা উৎকোচ দিতে হতো।
এবং এই বণিকরা ছিল দুর্নীতিগ্রস্ত, তাদের শোষণের দ্বারা অত্যাচারিত হতো এইসব পর্তুগিজ বণিকেরা। কিন্তু এই ব্যবস্থা প্রায় সত্তর বছর চলার পর চীনা রাজদরবার থেকে এই বণিকদেরকে হটিয়ে নতুন এক বণিক গোষ্ঠী তৈরি করে, যার নাম কোহং। এই কোহং বণিকদের মাধ্যমে পর্তুগিজরা ব্যবসা বাণিজ্য করতে থাকে। কোহং বণিকরাও ছিল দুর্নীতিগ্রস্ত এবং তারাই এই বাণিজ্যের বেশিরভাগ যে অর্থ, সেই অর্থ আত্মসাৎ করতেন। এইভাবে দীর্ঘদিন ধরে পর্তুগিজরা বাণিজ্য করতে থাকে ক্যান্টনকে কেন্দ্র করে, একমাত্র ক্যান্টনকে কেন্দ্র করে। ঠিক এই সময় এই রঙ্গমঞ্চে আবির্ভূত হয় ইংরেজ বণিকরা। ইংরেজ বণিকরাও ব্যবসা বাণিজ্য করতে থাকে এবং তারা কিন্তু এই অসাম্যের বিরুদ্ধে, এই বৈষম্যের বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে থাকে এবং একটা সময় তারা চীনে আফিম সাপ্লাই করতে থাকে এই ক্যান্টন বন্দরের ভিতর দিয়ে। আফিমের নেশায় যখন সমগ্র চীন আচ্ছন্ন, তখন কমিশনার লিন শেশুকে নিয়োগ করা হয় ক্যান্টনে কমিশনার হিসেবে এবং তিনি এখানে এসে ইংরেজদের প্রায় দুই হাজার পেটি আফিম বাজেয়াপ্ত করে সেটাকে নষ্ট করে দেন। এর প্রতিশোধ নেওয়ার জন্য ইংরেজ কোম্পানি চীনা সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। প্রথম আফিম যুদ্ধ আঠারোশো চল্লিশ আটচল্লিশ। তাহলে প্রথম আফিম যুদ্ধের মূল বিষয় ছিল কিন্তু আফিম। আফিমকে কেন্দ্র করেই চীনের সাথে ইংরেজদের বিরোধ বাঁধে, যুদ্ধ বাঁধে এবং এই যুদ্ধে ইংরেজরা জয়লাভ করে, চীনা সরকার পরাজিত হয় এবং নানকিং এর সন্ধি স্বাক্ষরিত হয়। নানকিং এর সন্ধি অনুযায়ী স্থির হয় যে ক্যান্টন তো বটেই, আরো পাঁচটি বন্দর, ফুচাও, অ্যাময়, এরকম আরো অনেক বন্দর চীনে, চীনের বন্দর বিদেশিদের কাছে উন্মুক্ত হবে এবং এখানে যে বাণিজ্য হবে সেই বাণিজ্য হবে নজরানা প্রথা বহির্ভূত। অর্থাৎ এই চীনা রাজ দরবারে যে রাজাকে যে নজরানা দিতে হতো সেই নজরানা প্রথা আর থাকবে না। অর্থাৎ এখানে নজরানা বহির্ভূত ব্যবসা বাণিজ্য চলবে এবং কোনো কোহং বণিক থাকবে না। এর আগে যে চীনা রাজ দরবারের দ্বারা নিয়োজিত যে কোহং বা এজেন্ট বা বণিক সংঘের দ্বারা এরা শোষিত নিপীড়িত হয়েছিল ইউরোপীয় বণিকেরা, এই বণিকরা আর থাকবে না, নজরানা প্রথা আর থাকবে না এবং এই পাঁচটি বন্দরে বিদেশিরা উন্মুক্তভাবে ব্যবসা বাণিজ্য করবে। পর্তুগিজ ও ইংরেজদের দেখা দেখি এখানে আমেরিকার বণিকেরা, জার্মানির বণিকেরা, ফ্রান্সের বণিকরা, রাশিয়ার বণিকেরা চীনে প্রবেশ করে এবং বিদেশিদের কাছে চীন অনেকটাই উন্মুক্ত হয়। যদিও দ্বিতীয় আফিম যুদ্ধ বা তারও পরবর্তীকালে বক্সার যুদ্ধের ভিতর দিয়ে চীন বিশ্বের কাছে একেবারেই দরজা খুলে যায়, চীনের দরজা, যাকে আমরা বলি মুক্ত দ্বার নীতি। এটাও একটা প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট, সেটা আমরা পরে আলোচনা করব। তাহলে এখানে ক্যান্টন বাণিজ্য বলতে এটাই বোঝায় যে চীনের একমাত্র বন্দর ক্যান্টন, যে বন্দরের মাধ্যমে ইউরোপীয়দের সাথে চীনের ব্যবসা বাণিজ্য পরিচালিত হয়েছিল।
অন্য কোনো বন্দরে নয়। অন্য কোনো বন্দর, চীনের বন্দর বিদেশিদের কাছে খোলা হয়নি। তার কারণ চীনারা সবসময় পাশ্চাত্য যে সভ্যতা সংস্কৃতি তা থেকে দূরে থাকতেন, তা থেকে নিজেদেরকে রক্ষা করে চলতেন। তারা বুঝতেন বা ভাবতেন যে তাদের সংস্কৃতি সব থেকে উন্নত এবং পাশ্চাত্যের এই সভ্যতা সংস্কৃতি হচ্ছে নিকৃষ্ট। তাই এই সভ্যতা সংস্কৃতি থেকে চীন সবসময় গা বাঁচিয়ে চলতো। এই জন্য এই বিদেশি বণিকদের চাপের ফলে শেষ পর্যন্ত শুধুমাত্র ক্যান্টনেই তাদের বাণিজ্য করতে দেওয়া হয়েছিল, তো বছরের নির্দিষ্ট সময়। বাকি সময় তাদের ম্যাকাও বন্দরে থাকতে হতো, আর যখন ব্যবসা বাণিজ্য চলতো তখন তারা ক্যান্টনে এসে ব্যবসা বাণিজ্য করতো। এই ব্যবস্থার মূল কারণ হচ্ছে যে ক্যান্টনে যাতে এরা স্থায়ীভাবে বসবাস না করে বিদেশি বণিকরা, তার জন্য এই ব্যবস্থা। তো এই ব্যবসা বাণিজ্যটাকে আমাদের আমরা বলছি ক্যান্টন বাণিজ্য। এবং এর বৈশিষ্ট্যটাকে কয়েকটা মূল বৈশিষ্ট্য, যে এখানে প্রথমে ব্যবসা বাণিজ্য করতে হতো সম্রাটকে নজরানা দিয়ে, সম্রাটের দ্বারা নিয়োজিত যে বণিক সংঘ ছিল বা বণিক শ্রেণী বা এজেন্ট ছিল তাদের মাধ্যমেই বাণিজ্য করতে হতো এবং তারা যে দাম ঠিক করে দিত সেই দামে কিন্তু বাণিজ্য করতে হতো। পরবর্তীকালে এই বণিকদেরকে হটিয়ে কোহং নামে আরেক বণিক শ্রেণীর আবির্ভাব ঘটে, তাদের দ্বারাই এই বাণিজ্য পরিচালিত হতো। এবং এই বাণিজ্য করতে গিয়ে ইউরোপীয় বণিকদের প্রচুর পরিমাণে কর, ট্যাক্স মানে পণ্যের উপরে কর দিতে হতো এবং একচেটিয়াভাবে চীনারা শোষণ করতেন এইসব বণিকদের উপরে। এছাড়া এই ক্যান্টনের যারা কর্মচারী ছিল, সরকারি অধস্তন কর্মচারী, তাদের দ্বারাও শোষিত নিপীড়িত হতো এবং ইউরোপীয় বণিকদের কাছ থেকে যে অর্থ আদায় করা হতো তার বেশিরভাগ মানে সিংহভাগটাই এইসব কর্মচারীরাই কিন্তু আত্মসাৎ করতেন। চীনার রাজদরবারে খুব সামান্য অংশ জমা পড়তো। কিন্তু এই ব্যবস্থা বেশি দিন চলেনি, কারণ এইখানে আবির্ভূত হয় এই রঙ্গমঞ্চে ইংরেজরা। ইংরেজরা আফিম সাপ্লাই করে এবং আফিমকে কেন্দ্র করে শুরু হয় প্রথম আফিম যুদ্ধ, দ্বিতীয় আফিম যুদ্ধ, এবং এই যুদ্ধগুলিতে চীন পরাজিত হয়, নানকিং এর সন্ধি স্বাক্ষরিত হয় এবং চীন চীনের আরো পাঁচটি বন্দর ক্যান্টন সহ বিদেশিদের কাছে উন্মুক্ত হয় এবং অবসান ঘটে এই ক্যান্টন বাণিজ্য ব্যবস্থার। তো এই ছিল ক্যান্টন বাণিজ্য ব্যবস্থার উপরে সংক্ষিপ্ত আলোচনা। এর যে উত্তর, দুটি আলাদা আলাদা পাঠে পাঠে দুটি পাঁচ নম্বর করে দুটি উত্তর আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা বলতে কি বোঝো? ক্যান্টন বন্দরের মাধ্যমে চীন ও বিদেশিদের মধ্যে যে পদ্ধতিতে বাণিজ্য পরিচালিত হতো তা ক্যান্টন পদ্ধতি বা ক্যান্টন সিস্টেম নামে পরিচিত। চীনের ক্যান্টন বন্দরে বিদেশি বণিকগণ বাণিজ্য করার সুযোগ পেলেও বিদেশি বণিকদের সেখানে সারা বছর বসবাস করতে দেওয়া হতো না। গ্রীষ্মকালে যখন তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ থাকতো তখন তারা ম্যাকাও বন্দরে আশ্রয় গ্রহণ করত। পর্তুগিজদের উপনিবেশ হিসাবে ম্যাকাও পরিগণিত হলেও চীনই ছিল প্রকৃতপক্ষে এই বন্দরের প্রধান অধিকর্তা। ক্যান্টনে বাণিজ্য করতে যাওয়ার সময়েও বিদেশি বণিকরা তাদের স্ত্রী ও সন্তানদের ম্যাকাও বন্দরে রেখে যেতে বাধ্য ছিল। স্থায়ীভাবে বিদেশিরা যাতে ক্যান্টনে বসবাস করতে উৎসাহী না হয়ে ওঠে সেজন্য চীন সরকার এই নীতি গ্রহণ করে। বিদেশিদের সঙ্গে ব্যবসা বাণিজ্যের শর্তাবলীও চীনা রাজকর্মচারীরাই স্থির করত এবং যত বেশি সম্ভব আমদানি রপ্তানি শুল্ক আদায় করার ব্যবস্থা করত। তবে আদায়কৃত শুল্কের অতি সামান্য অংশই পিকিং বা বেজিং এর কোষাগারে জমা পড়ত। আদায়কৃত অর্থের বেশিরভাগই স্থানীয় গভর্নর থেকে শুরু করে অধস্তন রাজকর্মচারীদের মধ্যে বন্টন করা হতো। সুতরাং বৈদেশিক বাণিজ্য থেকে প্রচুর লাভের উদ্দেশ্যে চীনা সরকার এই বাণিজ্য ব্যবসা একচেটিয়াভাবে পরিচালনা করার চেষ্টা করে। সতেরোশো দুই খ্রিস্টাব্দ থেকে সম্রাটের অনুগৃহীত ব্যবসায়ী নামে পরিচিত এজেন্টদের মাধ্যমেই বিদেশিদের বাণিজ্য করার সুযোগ দেওয়া হতো। প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত এই পদ্ধতি প্রচলিত ছিল, কিন্তু এই পদ্ধতির সাফল্য সন্তোষজনক না হওয়ায় কোহং কোহং নামে পরিচিত চীনের বিদেশি বাণিজ্যে নিযুক্ত বণিক সংঘের উপর বৈদেশিক বাণিজ্যের দায়িত্ব অর্পণ করা হয়। পরে প্যারা দেখো, এই বণিক সংঘের সদস্যবৃন্দ প্রতিভূতি বণিক বা সিকিউরিটি মার্চেন্ট নামে পরিচিত। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে এই ব্যবস্থা বাতিল করা হলেও সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে কোহং প্রথা পুনরায় চালু করা হয় এবং আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই প্রথার বিশেষ কোনো পরিবর্তন করা হয়নি। এই প্রথার পুনরায় প্রচলনের সময় একচেটিয়া ব্যবসা বা ব্যবসার নীতির কোনো পরিবর্তন করা হয়নি। তবে বৈদেশিক বাণিজ্যে নিযুক্ত চীনের বাণিজ্য সংস্থার দ্বারা সংস্থার সংখ্যা বৃদ্ধি করা হয় এবং শেষ পর্যন্ত তেরোটি সংস্থার হাতে এই বাণিজ্যের দায়িত্ব দেওয়া হয়। বিদেশি প্রত্যেক বণিকের একজন করে চীনা বণিকের সঙ্গের সদস্য প্রতিভূ বা জামিনদার রূপে নিয়োগ করার পদ্ধতি প্রচলিত হয়। এই পদ্ধতি অনুযায়ী বিদেশি প্রত্যেক বণিকই তার প্রতিভূ বা জামিনদারের মাধ্যমে পণ্যদ্রব্য ক্রয় ও বিক্রয় করতে পারত। ফলে চীনের ব্যবসায়ী সংঘের সদস্যবৃন্দ কম দামে জিনিসপত্র ক্রয় এবং বেশি দামে জিনিসপত্র বিক্রয় করার সুযোগ লাভ করে। বিদেশি বণিকদের জামিনদার হিসেবে চীনা ব্যবসায়ীরাই আমদানি রপ্তানি শুল্ক প্রদান ও রাজকর্মচারীদের অন্যান্য দাবি পূরণ করার ব্যবস্থা করত। তবে প্রদত্ত অর্থ পণ্যদ্রব্যের মূল্যের সঙ্গে যুক্ত করে জামিনদারগণ সবকিছুই আদায় করে নেওয়ার ব্যবস্থা করত। কোহং ছিল চীনা রাজকর্মচারী ও বিদেশি বণিকদের মধ্যে যোগসূত্র, আর কোহং এর তেরো জন সদস্যের মাধ্যমেই বিদেশি বাণিজ্য কুঠিগুলিও চীনের রাজপ্রতিনিধি, গভর্নর ও ম্যাজিস্ট্রেটদের মধ্যে যোগাযোগ রক্ষা করত। এমনকি কোহং এর সদস্যদের বিরুদ্ধে বিদেশি বণিকদের অভিযোগ সম্বলিত পত্র ও অন্যান্য আবেদন পত্রাদিও তাদের মাধ্যমেই সরকারের নিকট প্রেরণ করতে হতো। পরে প্রশ্ন, ক্যান্টন বাণিজ্য বাণিজ্যের বৈশিষ্ট্য।
কি ছিল। তো দেখো, ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্য এই, চীনের সঙ্গে বাণিজ্য পরিচালনার জন্য ইউরোপের অনেক জাতি ক্যান্টনে বাণিজ্য কুটির স্থাপন করে। চীন সরকারের পক্ষ থেকে বিদেশিদের চীনা ভাষা শেখার উপর নিষেধাজ্ঞা জারি করার ফলে প্রত্যেক বাণিজ্য কুঠিতেই একজন বিশ্বস্ত চীনা কর্মচারী থাকত। তার সাহায্যে বিদেশিরা বাণিজ্য পরিচালনা করত এবং চীনের প্রয়োজন অনুযায়ী পণ্যদ্রব্য আমদানি করার চেষ্টা করত। তবে ইউরোপের অন্যান্য জাতির তুলনায় ইংরেজ বণিকগণই ক্যান্টনের বাণিজ্যে বিশেষ সাফল্য লাভ করে। কিন্তু সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পর আমেরিকা যুক্তরাষ্ট্র ক্যান্টনের বাণিজ্যের ক্ষেত্রে ইংল্যান্ডের প্রধান প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেয়। সতেরোশো দুই খ্রিস্টাব্দ থেকে সম্রাটের অনুগৃহীত ব্যবসায়ী নামে পরিচিত এজেন্টদের মাধ্যমেই বিদেশিদের বাণিজ্য করার একমাত্র সুযোগ দেওয়া হতো। প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত এই পদ্ধতি প্রচলিত ছিল, কিন্তু এই পদ্ধতির সাফল্য সন্তোষজনক না হওয়ায় কোহং নামে পরিচিত চীনের বিদেশি বাণিজ্যে নিযুক্ত বণিক সংঘের উপর বৈদেশিক বাণিজ্যের দায়িত্ব অর্পণ করা হয়। সতেরোশো একাশি খ্রিস্টাব্দ পর্যন্ত খ্রিস্টাব্দে এই ব্যবস্থা বাতিল করা হলেও সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে কোহং প্রথা পুনরায় চালু করা হয় এবং আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই প্রথার বিশেষ কোনো পরিবর্তন হয়নি। প্যারা করে দেখো, ক্যান্টন বাণিজ্যের প্রধান বৈশিষ্ট্য ছিল একপাক্ষিকতা। চীনের লোকেরা ইউরোপের পণ্যদ্রব্যের প্রয়োজন ছিল না, বিদেশি পণ্যদ্রব্যকে তারা বিশেষ কোনো গুরুত্ব দিত না। কিন্তু চীনের পণ্যদ্রব্য সংগ্রহের উদ্দেশ্যেই বিদেশি বণিকগণ দীর্ঘ সমুদ্রপথ অতিক্রম করে আসতে বাধ্য হতো। চীন সম্রাট চীন চি এন লুং ইংল্যান্ডের রাজা তৃতীয় জর্জকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন যে, এই বক্তব্যটা এখানে ইংরেজিতে লেখা আছে, তোমরা দেখে লিখে নিও। চীনের সাধারণ লোকের ধারণা হয় যে বিদেশি বণিকগণ নিজেদের দেশের মঙ্গলের জন্যই চীনের পণ্যদ্রব্য ক্রয় করতে আসে। এমনকি আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ক্যান্টনের বাণিজ্যে কমিশনার লিন শেষুও মন্তব্য করেন যে চীনের চা ও চিনির জন্য বিদেশিরা চীনে আসতে বাধ্য, সেজন্য চীনের অধিবাসীরা বাণিজ্য ক্ষেত্রে নিজেদের বিশেষ শক্তিশালী বলে বিবেচনা করত। প্রকৃতপক্ষে বিদেশি বাণিজ্য বন্ধ হলে চীনের রাজকর্মচারীদের কিছু ক্ষতি হলেও সাধারণ লোকের বা রাজকোষের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল না। সুতরাং বিদেশি বণিকদের বাণিজ্য বন্ধ করার হুমকি দিয়ে তাদের উপর কর্তৃত্ব স্থাপন করার সুযোগ পেত। তাছাড়া বিদেশিদের এই বাণিজ্যকে তারা একটি সুযোগ বলে মনে করত, অধিকার রূপে তারা কোনো তাদের কোনো স্বীকৃতি ছিল না এবং তাদের ধারণা ছিল যে কোনো সময় এই সুযোগ বন্ধ করে দেওয়া যেতে পারে। প্রকৃতপক্ষে বাইরের দেশের সঙ্গে চীনের সম্পর্ক ছিল একমাত্র বাণিজ্যিক এবং ক্যান্টন বন্দরের বাণিজ্য পথ উন্মুক্ত রাখার জন্য বিদেশি বণিকগণ চীন সরকারের সকল শর্তই মেনে নিতে বাধ্য ছিল। তো এই ছিল ক্যান্টন বাণিজ্য ব্যবস্থা কাকে বলে এবং ক্যান্টন বাণিজ্য ব্যবস্থার বৈশিষ্ট্যের উপরে দুটি টিকা প্রশ্নের উত্তর তোমাদের সামনে আলোচনা করলাম।